নমস্কার দর্শকবৃন্দ, miss mind চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি দক্ষিনেশ্বর। শীতের দিনে দক্ষিণেশ্বরে আসেননি এমন মানুষ খুব কম আছেন। বেলুড় হয়ে দক্ষিনেশ্বর বা দক্ষিনেশ্বর হয়ে বেলুড় শীতের দিনে বহু মানুষ ঘুরতে গেছেন। এই বছর শীতের দিনে সপরিবারে ভবতারিনি মাকে একবার দর্শন করে আসুন। অনেকেই পৌষ মাসে পৌষকালী পুজো দিতে কালীঘাট বা দক্ষিণেশ্বরে যান। দক্ষিণেশ্বরের ভিড়টা বরাবরই একটু বেশি হয়। শনি মঙ্গলবারে প্রচণ্ডই ভিড় হয় এবং সপ্তাহের বাকি 5টা দিনও খুব ভিড় থাকে। তো চলুন আজকে আপনাদের দক্ষিণেশ্বরটা ঘুরিয়ে নিয়ে আসি। কিছুদিন আগেই আমি দক্ষিনেশ্বর গেছিলাম, ভাবলাম আমার যাওয়া আসি অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি স্কাইওয়াকে করে যাচ্ছি। দক্ষিণেশ্বরে এখন স্কাইওয়াক অনেক দিন আগে, বছর আগেই হয়েছে এবং খুব ফেমাস। এটা হওয়াতে খুব সুবিধা হয়েছে, কারণ ওপর দিয়ে মানুষ যাচ্ছে স্কাইওয়াক আর নিচ দিয়ে প্রাইভেট কার, টু হুইলার্সগুলো যায়, যার ফলে জ্যাম হওয়ার সম্ভাবনাও খুব কম থাকে অ্যান্ড ইজি টু কমিউনিকেট এখানে, যার ফলে খুব কমিউনিকেশনের সুবিধা হয়েছে। কিছু অসুবিধাও হয়েছে, কিছু সুবিধাটাই বেশি হয়েছে। তো প্রথমে আমি স্কাইওয়াকে উঠলাম, উঠে এসকেলেটার দিয়ে বা স্কাইওয়াকে প্যাসেজ দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে অনেকগুলো দোকান হয়েছে। বেশ কিছু বছর আগে যখন স্কাইওয়াক হয়নি, যখন নিচ দিয়েই মানুষকে যাতায়াত করতে হতো, তখন আপনারা দেখেছিলেন রাস্তার ধারে অগুন্তি ছোটো ছোটো দোকান ছিল। সেগুলো ঠাকুরের জিনিসপত্র যেরকম পাওয়া যেত, মূর্তি, নানা রকম ঠাকুরের মূর্তি, তারপরে মণিহারির দোকান, আর তার মধ্যে ছিল এই দেখুন আচারের দোকান। আমি কিন্তু ছোটোবেলায় যখন বাবা মার সাথে যেতাম, এরকম আচারের দোকানগুলো দেখতে দেখতে যেতাম। বেশ সুন্দর কাচের বয়ামে আচার থাকতো। আর সবথেকে বেশি যেটা আমাকে টানতো সেটা হচ্ছে বাঁশের আচার। খুব ভাবতাম যে বাঁশের আচার কেমন খেতে, যেটা জানার খুব ইচ্ছা আমার ছিল। বাঁশগুলো কি মুখে ফুটে যায় এরকম টাইপের। সেরকম ছিল শাঁখের দোকান। সেই সমস্ত দোকানগুলি কিন্তু এই উপরে স্কাইওয়াক প্যাসেজে উঠে এসেছে। শাঁখ, শাঁখা পলার দোকান, ঠাকুরের দোকান অর্থাৎ ঠাকুরের ছবি, মূর্তি, এ সমস্ত দোকান, মণিহারির দোকান, এইগুলো দোকানগুলো কিন্তু এই স্কাইওয়াক প্যাসেজে এসেছে এবং কিছু কিছু ডালার দোকানও এসেছে। তবে সব দোকান এখানে ওপেন হয়নি, অনেকেই দোকান নেননি এখানে। তো এখানে কিছু দোকান এখনও বন্ধ অবস্থাতেই রয়েছে। এই যে দেখুন, কিছু দোকান খোলা আর কিছু দোকান বন্ধ। তবে দোকান খোলা থাকার পরিমাণটাই বেশি, অধিকাংশ দোকানই খোলা। এবং স্কাইওয়াক দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা একদম মন্দিরের সামনে গিয়ে পৌঁছাবেন।
আর স্কাইওয়াক দিয়ে নিচ দিয়ে একদম সোজা চলে যায় মন্দিরের কাছে গাড়িতে করে, অর্থাৎ ফোর হুইলার্সে করে, যাদের প্রাইভেট কার আছে, যাদের টু হুইলার্সে আছেন তারাও একদম মন্দিরের কাছে নির্ঝঞ্ঝাটে কোনো রকম জ্যাম অসুবিধা ছাড়াই একদম মন্দিরের কাছে গিয়ে পৌঁছাতে পারবেন। এবং দক্ষিনেশ্বর মন্দিরে বিশাল বড় পার্কিং লট আছে, একটি নয় দুটি পার্কিং লট আছে, একটি মন্দিরে ঢোকার আগের সামনে আর একটি মন্দিরের পেছনে, দুটি পার্কিং লট আছে। সুতরাং যত গাড়ি আসুক না কেন এবং যত বড় গাড়ি আসুক না কেন এখানে পার্কিংয়ে কোনো রকম অসুবিধা হয় না। মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে একটা পার্কিংয়ের চার্জ নেওয়া হয়, তবে সেটি খুবই ন্যূনতম। এখানে যারা প্রাইভেট কারে করে আসছেন তাদের কোনো অসুবিধা হবে না। আর এই দেখুন স্কাই ওয়াকে চড়ে আমি সোজা চলে এলাম মন্দিরের সিংহ গেটের সামনে। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার সিংহ গেট। সিংহ গেটটি তিনটে ভাগ। বাঁ দিকে যে ভাগটা আপনারা দেখছেন সেখান দিয়ে মানুষজন হেঁটে ঢুকবে। মাঝখানে যে ভাগটি সেটি private car, two wheeler, even যারা ক্যাব নিয়ে আসছেন সেই ক্যাবও কিন্তু এখান দিয়েই যায় এবং ফেরার সময় ক্যাব কিন্তু এখান দিয়ে আপনারা যারা কল করবেন ক্যাব কিন্তু এখান দিয়েই ঢোকে। এই নয় যে আপনাদের সিংহ গেট পর্যন্ত আসতে হবে, এখান দিয়ে কিন্তু ক্যাবও যায়। সুতরাং taxi, cab, private car, two wheeler এই মাঝখানে যে সিংহ গেটটি দেখলেন সেটা দিয়ে যায়। বাঁ দিকে যে রাস্তাটি সেটি সাধারণ জনসাধারণের হাঁটার জন্য। আর এখানে সুন্দর চওড়া ফুটপাত আছে, সুতরাং একসাথে বহু মানুষ হেঁটে যেতে পারে, কোনো রকম অসুবিধা নেই। সিংহ গেট দিয়ে আমি ঢুকে গেলাম। ঢুকে এই যে দেখুন বাঁ দিকে এটি হচ্ছে দক্ষিণেশ্বরের প্রথম পার্কিং লট। বিশাল বড় একটা পার্কিং লট বাঁ দিকে আপনাদের ঢুকেই চোখে পড়বে। ডান দিকে ঠাকুরের ছবি। এই পুরো চত্বরটি কিন্তু দক্ষিণেশ্বরের নিজস্ব। আর এটি দক্ষিণেশ্বরের নিজস্ব প্রাইভেট প্রপার্টির ওপরই ডান দিকে বিশাল বড় করে ঠাকুরের সেই ঠাকুরের কল্পতরু যে মূর্তি, সেই মূর্তির ছবিটি। পার্কিং লট পেরিয়ে গিয়ে অনেকটা রাস্তা গিয়ে আপনাদের মন্দিরে ঢুকতে হবে। তার আগে পরে জুতো রাখার ঘর, ডালা আর্কেড, নহবত এবং মন্দিরের অফিস, সমস্ত কিছুই তার আগে পড়ে। এবং সেখানে একটা আপনাদের জুতো রাখার ঘরে আপনাদের জুতো শুধু নয়, মোবাইল ফোন, সমস্ত রকম ইলেকট্রনিক্স গ্যাজেট জমা দিয়ে যেতে হয়। সেখানে জুতো রাখার জন্য 5 টাকা প্রতি জোড়া জুতো এবং ক্যামেরা বা মোবাইলের জন্য আলাদা চার্জ। মোবাইলের চার্জ হচ্ছে 10 টাকা পার মোবাইল, ক্যামেরার চার্জটা আলাদা। এবং এখানে আপনাদের এই সমস্ত কিছু জমা দিয়ে শুধুমাত্র পার্স নিয়ে আপনারা যেতে পারবেন। আর আপনাদের যাতে মন্দিরটা আমি দেখাতে পারি সেজন্য জুতো রাখার ঘরের পাশ দিয়ে গিয়ে একটা মন্দিরের পেছনের দিকে একটা মন্দিরের নিজস্ব পুকুর আছে, সেই পুকুরের পাশ দিয়ে আমি আপনাদের মন্দিরটি বাইরে থেকে দেখাচ্ছি। কারণ মন্দিরের ভেতর যেহেতু ক্যামেরা, মোবাইল কোনো কিছুই অ্যালাউড নয়, সেহেতু মন্দিরের ভেতরের ছবি আমি আপনাদের দেখাতে পারবো না। বাইরে থেকে মন্দির আপনাদের দেখাবো। মা ভবতারিণীর মন্দির, মাকে বুকে ধারণ করে মন্দির যেন আনন্দে উপচে পড়ছে, ঠাকুর এই কথাটি বলতেন।
দক্ষিণেশ্বরে রয়েছে মা ভবতারিণী প্রসাদের ব্যবস্থা। আপনারা যারা ভবতারিণী মায়ের প্রসাদ পেতে চান তারা সকাল 9টার মধ্যে গিয়ে মন্দির চত্বরের ভেতরে একটি অফিস ঘর মতো আছে, অর্থাৎ নাট মন্দিরের কাছেই, সেখানে আপনাদের কুপন নিতে হবে। কুপন মূল্য 100 টাকা। 100 টাকার কুপন কেটে আপনারা বেলা 12:30টার সময় নিরামিষ ভোগ প্রসাদ পাবেন। ভোগ প্রসাদে থাকে অন্ন, ডাল, সবজি তরকারি এবং পরমান্ন থাকে খিচুড়ি প্রসাদও। সুতরাং আপনাদের এই ভোগ প্রসাদ পেতে হলে বেলা 9টার মধ্যে মা ভবতারিণী মন্দিরে পৌঁছাতে হবে।
এবার চলুন আপনাদের আমি জুতো রাখার ঘরটি আবার দেখাই। এই হচ্ছে জুতো রাখার জায়গা, যেখানে লাইন দিয়ে অনেকগুলি ঘর আছে। আপনার এক একটা জায়গায় জুতো, মোবাইল সমস্ত কিছু জমা দেবেন এবং তার বিনিময়ে কুপন পাবেন। সেই টোকেন বা কুপনটি আপনাদের কাছে যত্ন করে রেখে দেবেন। ফেরার সময় সেটি জমা দিলে তারপর আপনাদেরকে আপনাদের জুতো এবং মোবাইল ফেরত দেওয়া হবে। প্রত্যেকটা জায়গা রাখার ঘর আলাদা। এগুলি জমা না দিয়ে আপনারা যেতে পারবেন না, কারণ মোবাইল জমা না দিয়ে আপনাদের আগে মেটাল ডিটেক্টর দিয়ে পাস করে যেতে হবে। সুতরাং সেখানে যদি কোনো রকম সিগন্যাল ওরা পায়, আপনাকে আবার ব্যাক করে এগুলো জমা করে তারপরেই ঢুকতে হবে। এবার আমি মন্দিরে ঢোকার আগে যে খোলা চত্বরটা, সেখানে এসে দাঁড়ালাম। এখান দিয়ে গেলে ডান দিকে পড়ে ওনাদের অফিস ঘর, একটা ছোট সংগ্রহশালা মতো আছে। আর সোজাসুজি পরে রানী রাসমণির মন্দির, অর্থাৎ মন্দির প্রতিষ্ঠাত্রী রানী রাসমণি, যিনি 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন মা ভবতারিণী মন্দির উদ্ঘাটন করেছিলেন এবং সেই দিন থেকে আজও পর্যন্ত মা ভবতারিণীর মন্দির সবার জন্য অবারিত দ্বার। এই যে সোজাসুজি দেখছেন, এটি হচ্ছে রানী রাসমণির মন্দির। বাঁ দিকে যে রাস্তাটি দেখছেন, এটি হচ্ছে মন্দির থেকে পুজো দিয়ে যারা বাইরে বেরিয়ে আসছেন তাদের জন্য এক্সিট গেট। যারা বেশ কিছু বছর আগে দক্ষিনেশ্বর গিয়েছিলেন তখন দেখেছিলেন যে এই সমস্ত ব্যারিকেড কিন্তু আগে ছিল না। আমার শৈশব কৈশোরে আমি এই সমস্ত ব্যারিকেড কোনোদিন দেখিনি, এখান দিয়েও কিন্তু মানুষ যেত। আর এই হচ্ছে রানী রাসমণির মার্বেলের মূর্তি। রানী রাসমণির মন্দিরের ঠিক পেছন দিকেই হচ্ছে নহবতখানা, আর সেই নহবতে মা থাকতেন, অর্থাৎ মা সারদা থাকতেন। নহবতের একতলার ঘরে মা থাকতেন আর দোতলার ঘরে থাকতেন কখনো কখনো থাকতেন ভৈরবী ব্রাহ্মণী। আর রানী রাসমণির মন্দিরের ঠিক উল্টো দিকের ঘরটিতে থাকতেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। এই হচ্ছে সেই ঘর যেই ঘরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব থাকতেন। আর এই হচ্ছে সেই গোল বারান্দা যেখান থেকে তিনি গঙ্গা দর্শন করতেন। তখন এই জায়গাটি ফাঁকা ছিল, অর্থাৎ ডান দিকে এখন বিভিন্ন স্ট্যাচু লাগানো হয়েছে, ঘিরে বাগান করা হয়েছে। তখন এই জায়গাটি পুরো ফাঁকা ছিল এবং এখান থেকেই ঠাকুর গঙ্গা দর্শন করতেন। আর ঠাকুরের মন্দিরের ঠিক পেছনে এই হচ্ছে দ্বাদশ শিবলিঙ্গের মন্দির। আর আমরা সোজা চলছি গঙ্গার ঘাটের দিকে। এই গঙ্গার ঘাটটিকে বলা হতো চাঁদনির ঘাট। আর এই গঙ্গার ঘাট দিয়ে আসতেন মা সারদা যখন জয়রামবাটি থেকে আসতেন, বা নৌকা এই ঘাটেই লাগতো আর মা এই চাঁদনি দিয়েই প্রবেশ করতেন। শুধু মা নয়, দক্ষিনেশ্বর ও তার আশেপাশে যে সমস্ত মহিলারা ঠাকুরকে দর্শন করতে আসতেন তারা এই চাঁদনি ঘাটে স্নান সেরে টুক করে ঢুকে যেতেন ঠাকুরের ঘরে, ঠাকুরকে প্রণাম সেরে আবার এই চাঁদনি ঘাট দিয়ে চলে যেতেন। আবার গঙ্গার ঘাটের পাশেই এখানে স্ট্যাচু কিছু করা হয়েছে, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের 16 জন ত্যাগী পার্ষদ এবং ঠাকুরের গৃহী পার্ষদদের এখানে কিছু মূর্তি করা হয়েছে। শুধুমাত্র গৃহী নয়, এখানে রয়েছেন কেশবচন্দ্র সেন, তারপরে সাধু নাগমশাই এবং বিজয়কৃষ্ণ গোস্বামী, এনাদেরও কিন্তু এখানে মূর্তি করা হয়েছে। নহবতের পাশে দিয়ে দেখুন এখানে বহু মানুষ জমায়েত হয়েছেন। কেন বলুন তো? এই ঘাটটিতে স্নানের জন্য। এইখানে একটি ঘর আছে, জামা কাপড় ছাড়ার ঘর, যেখানে মহিলারা স্নান করে নিজেদের পোশাক পরিবর্তন করতে পারেন। আর এই যে দেখুন, বললাম না যে গঙ্গার ধারে এখন সুন্দর মূর্তি করা হয়েছে, বিভিন্ন ঠাকুরের পার্ষদদের মূর্তি। আর এই হচ্ছে সেই পার্ষদদের মূর্তি এবং নিচে তাদের নাম, তাদের জন্ম সময়, তারিখ, মৃত্যু সন সমস্ত কিছু খোদাই করা রয়েছে। আর এই হচ্ছে গঙ্গার ঘাটের পাশে জামা কাপড় ছাড়ার জায়গা, যার ফলে এই ঘাটটিতে স্নান করতে আসা দর্শনার্থী বা পুণ্যার্থীদের সংখ্যা কিন্তু অনেক বেশি। এবং এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে পঞ্চবটির দিকে। পঞ্চবটির সেই ঠাকুরের সাধনাস্থল, যেখানে তিনি দিন রাত পড়ে থাকতেন এবং খালি মা মা বলে কাঁদতেন আর বলতেন, মা দিন যে চলে যায়, কবে তুই আমায় দেখা দিবি। এখনও পঞ্চবটিতে কিন্তু সেই হনুমানদের দেখা পাওয়া যায়। আর এই যে দেখুন পঞ্চবটির সেই বিখ্যাত হনুমান, বহু পুণ্যার্থী কিন্তু এনাদের খেতে দেয় এবং এনারা এখনও আছে, অল্প বিস্তর হলেও আসে। আগে প্রচুর হনুমান ছিল, তখন তো এত লোকজন আসতো না, আসতো খুব কম, যার ফলে আমাদের অত্যাচারে এরাই নিজেদের বাসস্থান ছাড়া হয়ে গেছে।
পঞ্চবটিতে দেখুন কত লোক ঠিক ঠিক করছে। আসল যে ঠাকুরের সাধনা স্থল, যেখানে সেই বেল গাছ, সেই পঞ্চবটির সেই বেল গাছ আছে, সেইটা যেখানে ঠাকুরের পঞ্চমুণ্ডির আসন ছিল, সেটি কিন্তু এখন পুরো ব্যারিকেড করে অনেকটা মানুষের পৌঁছানোর থেকে অনেক দূরে করে দেওয়া হয়েছে। আমি আমার বেশ কিছু বছর আগেকার কথা বলছি, তখন কিন্তু সেই জায়গায় যাওয়া যেত, সেই স্থানটি স্পর্শ করা যেত, মাথা ঠেকিয়ে প্রণাম করা যেত। যেহেতু এখন পূর্ণার্থীদের সংখ্যা লাখে ছাড়িয়ে যায় সময় এই সিজনে, অর্থাৎ শীতের সিজনে, তাই এই জায়গাটি পুরো ঘিরে দেওয়া হয়েছে এবং কেউ অনেকে জানতেও পারে না সেই আসল পঞ্চবটিটি কোথায়। এবার দেখুন পঞ্চবটি দিয়ে আমরা আবার সেই বাইরের রাস্তায় বেরিয়ে এলাম, যেখান দিয়ে ঢুকেছিলাম সেই রাস্তা দিয়ে আবার এসে পৌঁছালাম। এবার আমি আপনাদের ডালা আর্কেডের দিকে নিয়ে যাব। ডালা আর্কেড অর্থাৎ যারা আপনারা অনেক আগে যখন গঙ্গার ঘাট দিয়ে চাঁদনির অর্থাৎ রাস্তা দিয়ে যখন দক্ষিণেশ্বরে কোনো দিন এসেছেন দেখে থাকবেন হয়তো দুপাশে প্রচুর পুজো দেওয়ার জন্য ডালার দোকান ছিল। সেই সব দোকানগুলি এখানে উঠে এসেছে। এখানে নাম করা হয়েছে ডালা আর্কেড। আর এখানে দেখুন পুজো দেওয়ার জন্য প্রচুর দোকান আছে, যেখানে আপনারা 21 টাকা থেকে শুরু করে 1000 টাকারও ডালা পাবেন। সন্দেশ যে যেরকম চায়, আর নয়তো প্যাঁড়া, ফুল, মালা যেরকমভাবে আপনারা চাইবেন সেরকমভাবেই ওনারা ডালা বানিয়ে আপনাকে দেবেন মাকে পুজো দেওয়ার জন্য। এখানে ডালা কিন্তু কিনতে পাওয়া যায়, বাইরে আছে একদম মন্দিরের গেটের বাইরে, আর এখানেও রয়েছে। একটা সুন্দর একটা সুষ্ঠু পরিকল্পনার মধ্যে দিয়ে এখন দক্ষিণেশ্বরকে সাজানো হয়েছে। এখন না, বেশ কয়েক বছরই হয়ে গেল, কিন্তু যারা অনেক বছর আগে এসেছেন তাদের কাছে একটু একটু অন্যরকম লাগে, কারণ সেইটা একটা অন্যরকম স্বাদ ছিল, এটা একটা অন্যরকম, এটা যেন একটু বেশি কর্পোরেট টাইপের হয়ে গেছে। তবে ঠিক আছে, সব কিছুরই একটা সৌন্দর্য থাকে। আর এই ডালা আর্কেডের পাশেই রয়েছে একটা ছোট্ট কেনাকাটার জায়গা বলতে পারেন। এখানে মণিহারি জিনিস যেরকম পাওয়া যায় সেরকম খেলনা, ঠাকুরের জিনিসপত্র, শাঁখা দোকান, তারপরে শঙ্খের দোকান, ঠাকুরের মূর্তি, কত কিছু পাওয়া যায়। এবং খাদ্যদ্রব্য, প্রচুর খাবার দোকানও আছে এখানে। এইটি অনেক পুরনো, এটা কিন্তু ছিল পঞ্চবটিতে এই ছোট্ট জায়গাটা অনেক দিন ধরে ছিল এবং এখানে বেশ অনেক জিনিসপত্র পাওয়া যায়, বহু মানুষ এখান থেকে অনেক কিছু কেনে।
এবং এই মেলা প্রাঙ্গণের মতোই বলতে পারেন, এটার পেছনে কিন্তু এই যে দেখুন আরেকটা, অর্থাৎ সেকেন্ড কার পার্কিং লট আছে। এখানে বিশাল বড় কার পার্কিং আছেন, যারা এখানে মানে ভেতর দিয়ে আসেন, অর্থাৎ আদ্যাপীঠ দিয়ে হয়ে যারা আসেন তারা কিন্তু এখানেও গাড়ি রাখেন। এবং এখানে একটা টয়লেটও আছে, টয়লেট ফেসিলিটি এখানেও আছে একটা, আবার মন্দির চত্বরের ওখানেও একটা টয়লেট ফেসিলিটি আছে। এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি ফুড কোর্টের দিকে। ফুড কোর্ট হচ্ছে যেখানে আপনারা এখানে এসে কিছু খাবার সামগ্রী পাবেন। অনেক রকম দোকান হয়েছে, মিষ্টির দোকান থেকে শুরু করে স্ন্যাক্সের দোকান, কচুরি তরকারি, সমস্ত কিছুর দোকান। এই ফুড কোর্ট প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। যেমন ডালার কেনার একটা জায়গা আলাদা করে দেওয়া হয়েছে, তারপর জিনিসপত্র কেনার জায়গা আলাদা করে দেওয়া হয়েছে, সেমনি ফুড কোর্ট একটা আলাদা করে দেওয়া হয়েছে। মানে পুরো চত্বরটা যেন একবারে কর্পোরেট লুকের মতো হয়ে গেছে, ঝাঁ চকচকে পরিষ্কার সুন্দর আর গোছানো একটা ব্যাপার। যেহেতু চত্বরটা অনেক বড়, সেহেতু সাজাতে ওনাদের খুব সুবিধা হয়েছে। আর এই হচ্ছে স্বামীজির সেই পরিব্রাজক মূর্তিটি। চলেছি আমি ফুড কোর্টের দিকে। এই হচ্ছে আমি এবার ফুড কোর্টের সামনে বা ফুড প্লাজার সামনে এসে পৌঁছালাম। এখানে অনেকগুলো দোকান আছে, তবে ম্যাক্সিমামই বন্ধ থাকে, কারণ বহু মানুষ জানে না যে এরকম একটা ফুড প্লাজা আছে। এটা কিন্তু একদম মন্দিরে ঢোকার ডান দিকেই আছে। বহু অনেক দোকান আছে এবং অনেক রকম ভ্যারাইটিসের দোকান। সমস্ত দোকানই ভেজ, কোনো রকম ননভেজ এখানে কিছু পাওয়া যায় না। এই যে ভোজনালয় বা ফুড প্লাজা। তখনকার দিনে রানী রাসমণির পক্ষে কিন্তু খুব সহজ ছিল না এই মন্দির প্রতিষ্ঠা করা। বহু বাধা অতিক্রম করে রানী রাসমণি ৮ বছর সময়ের মধ্যে ৯ লক্ষ টাকা খরচা করে ২০ একর জমির ওপর এই মন্দির প্রতিষ্ঠা করেন।
যেহেতু তিনি মাহিষ্য বংশজাত ছিলেন, সেই জন্য এই মন্দিরে কোনো পূজারী কিন্তু পুজো করতে চাইনি। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বড় দাদা রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরের প্রথম পূজারী হিসেবে পৌরোহিত্য করেন এবং তিনি পূজা করার এক বছর পরে যখন উনি দেহ রক্ষা করেন, তখন ঠাকুর এই মন্দিরে পূজার দায়িত্ব গ্রহণ করেন। পরে প্রথমে ছিলেন উনি মায়ের বেশকারী, পরে রাধাকান্ত মন্দিরে উনি পুজো করতেন এবং তারপরে উনি এখানে মায়ের পুজো শুরু করেন এবং 1886 সাল পর্যন্ত ঠাকুর এই দক্ষিণেশ্বরেই ছিলেন 30 বছর। এইটি হচ্ছে ওনার সাধনাস্থল। সুতরাং এই শীতের দিনে ঠাকুরের এই সাধন ক্ষেত্র, এই মহাপুণ্যস্থল মা ভবতারিণীর মন্দির আপনারা একবার ঘুরে আসুন, আপনাদের অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হলো সেটাও জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরে নতুন কোনো ভিডিওতে। ততদিন সকলে কুশল মঙ্গলে থাকবেন। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।